নমস্কার, Sumana's Rannaghar-এ আবার একটি নতুন স্বাদের রেসিপিতে আপনাদের স্বাগতম। আজকের রেসিপি একটা টক ঝাল, এখন বাজারে প্রচুর কাঁচা আম চলে এসছে, তো একটু টক ঝাল মিষ্টি আমের আচার। তো প্রথমে কি করবেন, আমগুলোকে ভালো করে কি ধুয়ে ভালো করে ধুয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নেবেন। ধুয়ে পুরো আমটা একইভাবে খোসাগুলোকে ছাড়িয়ে নেবেন। তারপর ছাড়ানো হয়ে গেলে ওই আম ঝোড়ার জন্য একটা ঝাড়ি নেবেন। ওই আমটাকে পুরো আমটাকে একইভাবে কুড়িয়ে নেবেন, কুড়িয়ে আঁঠিগুলো ফেলে দেবেন। দিয়ে ওই বড়টাতেই ঝুড়বেন, দুটো থাকে, একটা বড় একটা ছোটো, ওই বড়টাতেই ঝুড়িয়ে নেবেন। তো কুড়িয়ে পুরো আমটাকে একইভাবে কুড়িয়ে নিয়ে ওই আঁটিগুলো ফেলে দেবেন। ফেলে দিয়ে তারপর এদিকে একটা মশলা তৈরি করতে হবে। আর কি করবেন, এক কিছুটা পরিমাণ পরিমাণ মতো চিনিকে মিক্সিতে করে গুঁড়ো করে নেবেন। গুঁড়ো করে নিলে কি হয়, তাড়াতাড়ি আমের সঙ্গে চিনিটা গলে যাবে। তো ভালো করে গুঁড়োগুলো দিয়ে মিশিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নেবেন। মেখে ঢাকনা দিয়ে কিছু সময় রেখে দেবেন। দেখবেন চিনিটা পুরো জল হয়ে আমের সঙ্গে একদম পুরো মিশে গেছে। তারপর ওই একটা মশলা তৈরি করতে হবে। কিছুটা পরিমাণ গোটা শুকনো লঙ্কা, আপনারা যেরকম ঝাল খান সেরকমই দেবেন। দিয়ে আর দু তিন চারটে তেজপাতা দিয়ে দেবেন গোটা, কিছুটা পরিমাণ গোটা ধনে, কিছুটা পরিমাণ গোটা জিরে, কিছুটা পরিমাণ গোটা পানমৌরি, আর দেবেন কিছুটা পরিমাণ পাঁচফোড়ন। দিয়ে ভালো করে মশলাটাকে ভেজে নেবেন। ভেজে সুন্দর করে গুঁড়ো করে নেবেন। গুঁড়ো করে নিয়ে আবারও কড়াই বসিয়ে কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দেবেন, অল্প পরিমাণ সর্ষের তেল লাগবে। দিয়ে ওই যে চিনি আর আমটা মেখে রেখেছিলেন, ওই চিনি আর আমটা দিয়ে দেবেন। দিয়ে ভালো করে খুব ভালো করে নাড়তে থাকবেন। পরিমাণ মতো নুন দিয়ে দেবেন। দিয়ে খুব ভালো করে কিছু সময় নাড়তে থাকবেন। দেখবেন যে চিনিটার কালার লালচে কালার হয়ে গেছে। তারপর অনেকটা চিনির যে জলটা বেরিয়েছিল ওই জলটা অনেকটাই কমে যাবে, দিয়ে লালচে হয়ে যাবে। তারপর ওই যে ভেজে রেখেছিলেন মশলাটা, ওই গুঁড়ো করা মশলাটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেবেন। ওইরকম মিশিয়ে নাড়তে নাড়তে দেখবেন চিনিটা যে দেওয়া ছিল ওইটা অনেকটা চিটচিট এসে গেছে আমটার মধ্যে। তারপরে যে আচারটা তো অনেকটাই বানাবেন, তো একসঙ্গে একসঙ্গে তো খেয়ে নিতে পারবেন না, কিছুদিন সংরক্ষণ করে রাখার জন্য কিছুটা এক চামচ ভিনিগার দিয়ে দেবেন, ওই চাপার এক চাপা দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নামিয়ে নিলেই রেডি একদম দারুণ স্বাদের টক ঝাল মিষ্টি আমের আচার। যদি ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে পাশে থাকতে ভুলবেন না যেন। আর না ছোট বড় এই আচারটি ছোট বড় সবারই একদিন পছন্দের একটি আচার। একবার বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন আমের সিজনে।